আসসালামু আলাইকুম guys, welcome back to my another video. তো আজ আমি আপনাদের জন্য নিয়ে আসার ট্রাই করেছি বিয়ে উপলক্ষে সুন্দর সুন্দর ঝুমকা কোয়ালিটির ডিজাইন। তবে আজকের ডিজাইনগুলো ইউনিক হতে চলেছে, আশা করবো সম্পূর্ণ ভিডিওটাই দেখবেন। তো ফার্স্টেই এই ডিজাইনটা দেখুন, অনলি ৮ আনার মধ্যে আছেন ২১ ক্যারেটের। অবশ্যই হলমার্কারে দেখে কিনবেন, চমৎকার একটা ডিজাইন। এরপর নতুন একটা সিম্পলের মধ্যে গর্জিয়াস হচ্ছে কানের দুল। এগুলো অনেক সুন্দর সুন্দর ডিজাইন, ছোট আছে, বড় আছে, মাঝরান আছে, সবগুলো ডিজাইন নিয়ে আসার ট্রাই করেছি। এগুলো হচ্ছে ৩ আনা, ২ আনা, ৫ আনার মধ্যে আছে। আপনারা চাইলে কিন্তু একদমই মিস করবেন না এই দুলগুলো। আমার কাছে ভীষণ ভালো লেগেছে, স্পেশালি এই দুলটা দেখুন। সবগুলো ডিজাইন আনকমন নিয়ে আসার ট্রাই করেছি। এরপর নতুন আর একটা ডিজাইন দেখাবো আপনাদেরকে, অনলি ৭ আনার মধ্যে গাইস, ২১ ক্যারেটের। দেখুন জাস্ট কতটা ভালো লাগছে। যেটা কিনা ভালো লাগবে সেটা ঝটপট ফোনে স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং এত সুন্দর সুন্দর দুল একদমই মিস করবেন না গাইস। এরপর নতুন আরেকটা দুল দেখাবো অনলি ২ আনার মধ্যে। ২ আনার মধ্যে আবার এত সুন্দর দুল হয় গাইস, 14,500 প্লাস পড়ছে। অবশ্যই আপনাদের স্থানভেদে তারতম্য হতে পারে, জায়গা পরিবর্তন, তো স্থানভেদে তারতম্য হতে পারে, সেক্ষেত্রে অবশ্যই আপনাদের জুয়েলার্সে গিয়ে একটু যাচাই বাছাই করে নেবেন। এরপর ৮ আনা ৩ রতির মধ্যে ২১ ক্যারেটে হলমার্ক করা এই ঝুমকা ডিজাইন দেখুন, এটা হচ্ছে পৃথিবী ঝুমকা। আপনারা চাইলে এই পৃথিবী ঝুমকা একদমই কিন্তু একটা কমন এবং আনকমন দুইটা মিলিয়ে, কারণ এই দুলগুলো অনায়াসে কানে পড়লে একদম বউ বউ, মানে কি বলবো, মাথা নষ্ট করে সৌন্দর্য লাগে। তো আপনার এই দুলটা অবশ্যই নেবেন। এরপর নতুন আরেকটা দুল দেখাবো, এটা জাস্ট দেখুন, এটাও ৪ আনা থেকে ৪.৫ আনার মধ্যেই পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর একটা ইউনিক ঝুমকার ডিজাইন, ৪টা লেয়ার করা আছে। আপনারা চাইলে কিন্তু ছোট বড় মাঝারি যে কোনো বয়সের পড়তে পারবেন। তো দেখতে থাকুন, ইউনিক কিন্তু ডিজাইন। আমি অলওয়েজ চেষ্টা করি আপনাদের জন্য সুন্দর সুন্দর ইউনিক আনকমন ডিজাইন নিয়ে আসার। আজও তা ব্যতিক্রম না, সবগুলো ডিজাইন আনকমন নিয়ে আসার ট্রাই করেছি। তো গাইস, এরপর নতুন আরেকটা ডিজাইন দেখাবো আপনাদেরকে। এটাও জাস্ট দেখুন, এটাও ৪ আনা থেকে ৫ আনার মধ্যে পেয়ে যাচ্ছেন, ২২ ক্যারেটের হলমার্ক করা। তো এরপর নতুন আর একটা ডিজাইন দেখাবো আপনাদেরকে। এটা জাস্ট দেখুন, এটা ৫ আনার মধ্যে আনকমন একটা দুল। এটা কিন্তু আপনাদেরকে অনেক সুন্দর লাগবে। চাইলে কিন্তু এটা সুন্দরভাবে আপনারা যে কোনো ভালো মানের জুয়েলার্সে গেলে সুন্দর করে, এটা আপনাদের পছন্দের উপর ডিপেন্ড করবে। আপনাদের কে কার পছন্দ আমি তো জানি না, আমি অলওয়েজ চেষ্টা করি নতুন নতুন ডিজাইন দেখানোর। আপনাদের এগুলোর ডিজাইনের মধ্যে যেটাই ভালো লাগবে ফোন স্ক্রিনশট নিয়ে যে কোনো ভালো মানের জুয়েলার্সে গিয়ে বানাইতে দিবেন। Design is more beautiful, it's really amazing this design. Only ২ আনার মধ্যে একটা সুসুতা ডিজাইন গাইস, দেখুন কতটা সুন্দর লাগছে। সুসুতা ডিজাইন আমি বলবো একটা জাতীয় দুল, এবং সব সময় এগুলো ইউজ হয়, যে কোনো বয়সে নিতে পারেন। ১ আনা থেকে শুরু করে অনেক ডিজাইন আছে। এরপর নতুন আর একটা ডিজাইন দেখাবো আপনাদেরকে। এটা সুসুতা কোয়ালিটির মধ্যেই পড়ে, একটু আনকমন করার ট্রাই করা হয়েছে। উপরে হচ্ছে পাতা স্টাইলের মধ্যে আছে, নিচে একটু সুসুতা কোয়ালিটি। তো চাইলে কিন্তু ২ আনার মধ্যে এই দুলটা নিয়ে নিতে পারেন। বেঙ্গল বালা এত ভালো লাগছে, চাইলে কিন্তু ৪ আনার মধ্যে ২১ ক্যারেট এটা নিয়ে নিতে পারেন। চমৎকার ডিজাইন একটা। তো আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।